আসসালামু আলাইকুম <clears throat> dear viewers, আপনারা সবাই কেমন আছেন? আপনারা যারা মিডল ইস্টে থাকেন অথবা যারা দুবাই, ইউনাইটেড আরব আমিরাতে যারা থাকেন, তারা হয়তো জেনে থাকবেন শেখ জায়েদ, যিনি বর্তমান যে আধুনিক দুবাই অথবা আরব আমিরাতের বর্তমান যিনি, যাকে স্থপতি বলা চলে, আরব আমিরাতের এই আধুনিক ব্যবস্থাপনার স্থপতি যাকে বলা চলে, তিনি আজ থেকে 30 বছর আগেও দুবাইয়ের অবস্থা ছিল না, আরব আমিরাতের এই অবস্থা ছিল না। তারা শুধু মরুপ্রান্ত, মরুর পর মরু ছিল, মরুভূমির পর মরুভূমি ছিল। শেখ জায়েদ তখন পৃথিবীর বড় বড় রাষ্ট্রগুলো, ওনাদের ওখানে কিছুটা ডকইয়ার্ডে কিছুটা কাজ হতো, কাজ হওয়া আস্তে আস্তে শুরু হচ্ছিল। দুবাইয়ের অবস্থানটা ভৌগোলিক এবং সামুদ্রিক অবস্থানটা এমন একটা জায়গায় যেখানে সমুদ্র পার হতে গেলে দুবাইকে টাচ করে যেতে হয় অথবা দুবাইয়ের কাছাকাছি দিয়ে যেতে হয়। তো এই কারণে আপনার শেখ জায়েদ উনি পৃথিবীর উন্নত রাষ্ট্রগুলো, ইউরোপিয়ান রাষ্ট্রগুলো, পৃথিবীর যে তেল, খনিজ সম্পদ উৎপাদনকারী যে সকল বড় বড় রাষ্ট্রগুলো, আপনার বিভিন্ন ইউরোপিয়ান রাষ্ট্র, আমেরিকা, কানাডা, নর্ডিক কিছু ইউরোপিয়ান রাষ্ট্র, এরা সবাই মিলে যখন দুবাইতে তেল এক্সপ্লোরেশনের আহ্বান জানালো অথবা তারা সেখানে ডকইয়ার্ডগুলো ব্যবহার করা শুরু করলো, শেখ জায়েদ তখনও মরুভূমিতেই বসবাস করতেন, উনি তাঁবুতে বসবাস করতেন। তো খুব একটা আভিজাত্যের মধ্যে উনি চলতেন না, মরুভূমিতে বসবাস করতেন, তাঁবুতে বসবাস করতেন, বেশিরভাগ সময় ঘোড়া নিয়ে চলাফেরা করতেন, হাতে তলোয়ারটা নিয়ে বসে থাকতেন আর বলতেন যে, আরবকে সমৃদ্ধ করো তোমরা, আমাদের খনিজ সম্পদগুলো উত্তোলন করো, কিন্তু আমাদের সংস্কৃতিতে তোমরা মাথা খাটাবে না, আমাদের সংস্কৃতির মধ্যে তোমরা কোনো প্রকার হস্তক্ষেপ করবে না। তো এমন একটা আরব রাষ্ট্র মরুভূমি থেকে অল্প কিছুদিনের মধ্যে, এক দশক দুই দশকের মধ্যেই পৃথিবীর অন্যতম উন্নত রাষ্ট্রে, উন্নত রাষ্ট্র বলতে আমরা যেটা বুঝবো সেটা হলো সেখানে মানব সম্পদের ব্যাপক উন্নয়ন হয়েছে, সেখানকার মানুষের জীবনমান, লাইফ স্ট্যান্ডার্ড, লিভিং স্ট্যান্ডার্ড সব কিছুই অনেক চেঞ্জ হয়ে গেছে আলহামদুলিল্লাহ।
সেটা সম্ভব হয়েছে একজন দক্ষ সাহসী শাসকের কারণে। তো আজকে আমাদের বাংলাদেশে যে অবস্থায় আমরা এসে পৌঁছেছি, এই অবস্থায় আমাদেরও একজন দক্ষ সাহসী শাসক লাগবে, যে বাংলাদেশকে বিশ্বের কাছে উন্মুক্ত করে দিবে, বাংলাদেশের খনিজ সম্পদগুলো সঠিকভাবে উত্তোলন করে বিশ্বের যে কোনো পক্ষের কাছেই আমরা বিক্রি করতে পারবো। বিক্রির ক্ষেত্রে আমাদের কারোর সাথেই কোনো শত্রুতামি, বৈরিতার কোনো কারণ নেই। এই বাণিজ্য অথবা যে ট্রেডিং, সেটা অবাধ। কিন্তু আমাদের পদক্ষেপ নিতে হবে। বাংলাদেশ আজকে যে অর্থনৈতিকভাবে ভয়ানকভাবে ভেঙে পড়েছে, আপনার বিগত সময়গুলোতে যারা বাংলাদেশের সম্পদগুলোকে লুণ্ঠন করে নিয়ে গেছে, তারা এই দেশের দরিদ্র জনগোষ্ঠীকে ট্যাক্স ভ্যাটের মাধ্যমে মানুষের সম্পদ লুণ্ঠন করেছে, তারা ব্যাংক থেকে মানুষের আমানতটুকু লুণ্ঠন করেছে, তারা প্রত্যেকটা জায়গায় হস্তক্ষেপ করে চাঁদাবাজির মাধ্যমে মানুষের সম্পদ লুণ্ঠন করেছে। স্পেশালি বাংলাদেশের দুইটা ক্ষেত্রে, গার্মেন্টস সেক্টর এবং বিশেষ করে গার্মেন্টস সেক্টর একটা বড় সেক্টর বাংলাদেশে, প্রক্ষান্তরে আপনার ফরেন রেমিটেন্স, এই দুইটা ক্ষেত্রকে টার্গেট করেই বাংলাদেশে যারা ডাকাতি করেছে, যারা লুণ্ঠন করেছে, তারা কাজ করেছে। তারা বাংলাদেশের সম্পদ লুণ্ঠন করেছে, মানুষের সম্পদ লুণ্ঠন করেছে, সাধারণ মানুষকে নিঃস্ব করে দিয়ে গেছে। একান্তই তাদের ঘরানার 8-10 জন, 15 জন কর্পোরেট গ্রুপ সদস্য যারা ছিল, তারাই শুধুমাত্র বাংলাদেশের যে পুরোপুরি সম্পদটুকুকে লুণ্ঠন করে খেয়েছে, লুণ্ঠন করে নিয়ে গেছে, মানুষকে দরিদ্র করে দিয়ে গেছে। তাদের লুণ্ঠনকে মদত দিয়েছে দুঃখজনকভাবে ভারতের মতো একটা রাষ্ট্র, যারা নিজেদের সভ্য বলে দাবি করে, কিন্তু তারা তাদের সভ্যতার পরিচয় দেখায়নি। এখন আমাদের বাংলাদেশে যারা শাসক আছেন তাদের পদক্ষেপ নিতে হবে। এই অবস্থা থেকে যদি পরিত্রাণ পেতে হয়, অবশ্যই বাংলাদেশ তার খনিজ সম্পদের সঠিক ব্যবহার করতে হবে, সঠিক পাত্রে বিক্রি করতে হবে, সঠিক জায়গায় বিক্রি করতে হবে। ওয়ার্ল্ডের সব রাষ্ট্র উন্মুক্ত, যে কেউ আমাদের কাছ থেকে খনিজ সম্পদ নিতে পারবে।
আর এই ক্ষেত্রে সাহস থাকতে হবে। আমি খনিজ সম্পদ উত্তোলন করতে গেলে পার্শ্ববর্তী কোনো শত্রু রাষ্ট্র কোনো হীনমন্যতায় ভোগে এই জাতীয় রাষ্ট্র আমাকে ক্ষতিগ্রস্ত করার চেষ্টা করতে পারে, সেক্ষেত্রে রাষ্ট্র তার শক্তিশালী প্রতিরক্ষা ব্যবস্থা বজিয়ে রাখবে। এটা সব যুগেই হতে পারে, যে কখনো কখনো যে কোনো সময় হতে পারে। বাংলাদেশও ইনশাআল্লাহ সর্বাত্মক চেষ্টা করলে মিডল ইস্টের মতো পাশ্চাত্যের রাষ্ট্রগুলোর মতোই অতি দ্রুত একটা শক্তিশালী রাষ্ট্রে পরিণত হতে পারবে। আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র ব্রুনাই, মালয়েশিয়া, তারা তাদের খনিজ সম্পদ বিক্রি করছে। তারা আমাদের চেয়ে অনেক ভালো অবস্থায় আছে। তো আমাদের শাসকবর্গ যারা, ওনাদেরকে খুব দ্রুত এটা নিয়ে সিদ্ধান্ত নিতে হবে, কারণ সাধারণ মানুষের যে সমস্যাগুলো আমাদের দেশে বিরাজমান আছে, এগুলো যেন ডিটেরিয়েট আর বেশি এটা যদি অবনতির দিকে যেতে থাকে, ডেটোরিয়েশনের দিকে যেতে থাকে, এটা আমাদের দেশের জন্য অকল্যাণকর হবে, আমাদের সার্বিক পরিস্থিতির জন্য অনেক বেশি অকল্যাণকর হবে। আমরা পৃথিবীর যে কোনো রাষ্ট্রকে আহ্বান করতে পারি, উন্নত যে কোনো রাষ্ট্রকে আহ্বান করতে পারি যারা এখানে এক্সপ্লোরেশন করবে, এবং আমরা একক কোনো রাষ্ট্রের সাথে মনোপলি না করে একাধিক রাষ্ট্রের সাথে এই সকল চুক্তিগুলোতে খনিজ সম্পদ উত্তোলন এবং বিপণনের যে চুক্তিগুলো, সেগুলোতে আমরা আসতে পারি। আমাদের গার্মেন্টস সেক্টর, আমাদের একটা কালচার আমাদের সোসাইটিতে এখনও খুব ভালোভাবে আমাদের এখানে ডেভেলপ করেনি। সেটা হলো আপনার শ্রমিকের সাথে ব্যবহারের ক্ষেত্রে কী ধরনের ব্যবহার বিধি মেনে চলা উচিত। আপনি একজন শ্রমিককে, সে আপনার ঘরের শ্রমিক হোক, সে আপনার প্রতিষ্ঠানের দোকানের শ্রমিক হোক, সে আপনার ব্যবসায়িক প্রতিষ্ঠানের শ্রমিক হোক, শ্রমিকের সাথে দুর্ব্যবহার করা চলবে না। তাকে মানুষ হিসেবে গণ্য করতে হবে, তাকে মানুষের মতো করেই মূল্যায়ন করতে হবে। আপনার যদি কোনো শ্রমিককে পছন্দ না হয়, আপনি তাকে বাদ দিয়ে দিতে পারেন, কিন্তু তাকে যে কোনো কলাকৌশলে আপনার কাছে আপনি ধরে রেখে তাকে দুর্ব্যবহার করবেন, এটা সম্ভব না। এটা কখনোই আপনার পৃথিবীর কোনো সভ্য সমাজ মেনে নিতে পারবে না। আমাদের গার্মেন্টস সেক্টর বলুন আর আপনি আমাদের কর্পোরেট সেক্টর বলুন, ওদের যারা উচ্চপদস্থ কর্মকর্তাগণ থাকেন, তারা খুবই দুর্ব্যবহার করে থাকেন, শ্রমিকদের সাথে খুবই দুর্ব্যবহার করে থাকেন। এই অবস্থা থেকে আমাদেরকে বের হয়ে আসতে হবে। একটা সভ্য রাষ্ট্রে শ্রমিকের ব্যক্তিগত মান এবং তার যিনি কর্মকর্তা, তার এমপ্লয়ি, যিনি এমপ্লয়ি এবং এমপ্লয়ার দুইজনেরই ব্যক্তিগত মান সমান। হ্যাঁ, তাদের জ্ঞানগত মানের পার্থক্য আছে, তাদের জ্ঞানগত মানের পার্থক্য আছে, এটা তো তুলনার বিষয় না। আপনি আপনার কাজের দক্ষতার ভিত্তিতে আপনাকে যিনি পেমেন্ট করেন তিনি আপনাকে ডিফারেন্ট পেমেন্ট করবেন, সেটা ভিন্ন জিনিস।
তো শ্রমিককে আপনি দুর্ব্যবহার করতে পারবেন না। বাংলাদেশের রিক্সাওয়ালাকেও আপনি দুর্ব্যবহার করতে পারবেন না। আপনি একটা সভ্য সমাজ গড়তে হলে একটা সভ্য ব্যবহার, সদাচার একটা সমাজে গড়ে তুলতে হবে। আপনি মানুষকে ছোট করে দেখতে পারবেন না, ডিসক্রিমিনেশন করতে পারবেন না। আপনি পৃথিবীর কোনো সভ্য সমাজে সেখানে গিয়ে কোনো দরিদ্র লোককে অথবা সে আপনার কাছ থেকে, আপনার দিক থেকে কোনোভাবে আপনার তাকে দুর্বল মনে হচ্ছে, যেমন আপনি ব্ল্যাক অ্যান্ড হোয়াইট যে সমস্যা আছে পৃথিবীর কোনো কোনো জায়গায়, সেক্ষেত্রেও আপনি ডিসক্রিমিনেট করতে পারবেন না। তার শারীরিক সৌন্দর্য, তার শারীরিক বৈশিষ্ট্য নিয়ে আপনি তাকে ডিসক্রিমিনেট করতে পারবেন না। আপনি জাতিগতভাবে তাকে ডিসক্রিমিনেট করতে পারবেন না। এই অধিকার আপনাকে কেউ দেয়নি, সৃষ্টিকর্তা দেননি আপনাকে। আমরা অনেকে আরবদের ব্যাপারে, অনেকের আমাদের দেশের যারা অনেক কিছু নেগেটিভলি অনেকে উপস্থাপন করার চেষ্টা করে আরব সমাজে, কিন্তু আরব সমাজের অনেক কিছু আমি দেখেছি যা আমাদের মধ্যে একজন মুসলিম হিসেবে আজও নেই, থাকা খুবই জরুরি। আরব সমাজের মানুষ যেভাবে দান করতে পারে সেটার ধারে কাছেও আমাদের, আমরা যদিও মুসলিম, আমরা এই অঞ্চলের লোক, ইসলাম প্র্যাকটিস করছি, কিন্তু এটা আমাদের মধ্যে নেই। একজন আরব, আপনি রাস্তা পার হচ্ছেন, সে যদি একটা লেক্সাস গাড়ি নিয়ে রাস্তা ক্রস করছে, সে যদি রোলস রয়েস নিয়ে রাস্তা ক্রস করছিল ঠিক একই সময় আপনি রাস্তা পার হবেন, সে দাঁড়িয়ে আপনাকে জিজ্ঞাসা করবে যে আপনি কি রাস্তা পার হবেন, আপনার কি লিফটের প্রয়োজন আছে কিনা। এইটা অধিকাংশ আরবের মধ্যে এখনও আছে। কিছু অসভ্য হয়েছে যারা সুশিক্ষায় শিক্ষিত নয়, কিছু কিছু অসভ্য আরবেও সাম্প্রতিক সময় গড়ে উঠেছে। কিন্তু ওদের অধিকাংশ মানুষেরই চরিত্র এইটা। ওরা, আপনি মরুভূমি দিয়ে পার হচ্ছেন, তারা ড্রিফটিং করছে, তারা বৃহস্পতিবারে এসে তারা তাদের ফ্যামিলি নিয়ে ব্যস্ত আছে মরুভূমিতে, একটু কুল পরিবেশে তারা সবাই মিলে বসে একটু ব্রাই করছে, খাওয়া দাওয়া করছে। এর মধ্যে আপনাকে দেখলো, ওরা আপনাকে আহ্বান করবে তাদের সাথে বসে একসাথে খেতে। আমাদের দেশে যারা 2-4 লাখ টাকা ইনকাম করে, সে একটা সাধারণ লোককে ডেকে একসাথে বসে খাওয়াবে আমার মনে হয় না। এতটা উদার প্রকৃতির মুসলিম আমাদের বাংলাদেশের মানুষ এখনও হয়নি, এবং এরা এসব জানেও না। আমাদের দেশের মানুষ এখনও জানেও না। আমাদের দেশে ইসলামটা অনেকটাই একটা কৃপণ ওরিয়েন্টেড একটা সিস্টেমের মধ্যে রয়ে গেছে, যে কার্পণ্যতা আমাদের দেশের অধিকাংশ মানুষের মধ্যেই ব্যাপক। আপনি আমাদের দেশে যে লোক রোলস রয়েস চালায়, জিএমসি ট্রাক চালায়, একটা জিএমসির দামি একটা স্পোর্টস ইউটিলিটি ভেহিকল ইউজ করে, সে আপনাকে রাস্তা পার হওয়ার জন্য নিজে দাঁড়াবে? আপনাকে রাস্তা পার হতে বলবে যে তুমি রাস্তা পার হবা? অথবা সে আপনাকে কখনো বলবে যে আমার লিফটে, আমি কি তোমাকে লিফট দিব, তোমাকে লিফটের প্রয়োজন আছে? এতটা সভ্য, এতটা ভদ্রলোক আমাদের দেশে আজ পর্যন্ত আমার চোখে পড়েনি। এই দেশের যার একটা মার্সিডিজ গাড়ি আছে, যার একটা BMW আছে, সে তো পারলে মানুষের গায়ের উপর দিয়ে গাড়ি উঠায় দেয়। সে পারলে তো মানুষের গায়ের উপর দিয়ে গাড়ি উঠিয়ে দিবে। সে তো পারলে একজনকে হিট করে সে চলে যাবে। তো এইটা তো আমাদের দেশের এখনও ওই সভ্যতা গড়ে ওঠেনি। আমরা এতটা উদার হতে পারিনি। আমাদের কাছে এই অঞ্চলের লোকের ওরা এই কিছু টাকা কামানোর পরে, আর আপনি দানের ক্ষেত্রে বললে তো আপনার এই যে সিডর যে গেল বাংলাদেশে, আমার সনটা এখন স্মরণ আসছে না ঠিক, sometime maybe 2007-8 something like that. তখন একজন আরব বাংলাদেশে উনি দান করেছিলেন 1300 কোটি টাকা একা, কিন্তু উনি কাউকে বলতে নিষেধ করেছিলেন ওনার নামটা। তো ওদের দানের এখনও যে মানসিকতা আছে, কারণ আপনি সৃষ্টিকর্তায় বিশ্বাস করলে, আপনি যদি আল্লাহতে বিশ্বাস করেন যে দানে মানুষের সম্পদ বাড়ে, এটা যদি আপনি বিশ্বাসই করেন, আপনি করবেন না কেন? হ্যাঁ, আল্লাহ তাদেরকে সম্পদও দিয়েছে, যথেষ্ট সম্পদ দিয়েছে, আর তারা সেটার ব্যবহার করছে। হ্যাঁ, এর মধ্যে অনেকে অপচয় করছে, কিন্তু আমাকে আপনাকে দেখতে হবে, আমি তাদের ওখানে গিয়েই কাজ করে তাদের কাছ থেকে আমরা স্যালারি এনে আমাদের দেশে আমরা যতটুকু পারি ডেভেলপমেন্ট করছি। আমরাও <clears throat> একটা উন্নত জাতিতে পরিণত হতে পারবো যদি আমরা আমাদের সম্পদটুকু সঠিকভাবে কাজে লাগাই। এবং আপনি সম্পদ আসার পর আপনাকে অহংকারী হয়ে গেলে চলবে না, আপনিও আপনার সম্পদের যথার্থ ব্যবহার করতে হবে, মানুষের সাথে মানুষের মতো ব্যবহার করতে হবে। আপনি একজন শ্রমিকের সাথে, শ্রমিকের অধিকারের ব্যাপারে পাশ্চাত্য রাষ্ট্রের, আমি থেকেছি, আমি আরব রাষ্ট্রে থেকেছি, আমি সেখানে দেখেছি যে শ্রমিকদের সাথে যে দুর্ব্যবহার কেউ কেউ করেন, এর পিছনে অধিকাংশ ক্ষেত্রেই আমরা দায়ী, আমরা শ্রমিকরাই দায়ী। হ্যাঁ, এর মধ্যে কিছু বাজে লোক আছে, পৃথিবীর অন্যান্য কিছু বাজে লোক অবশ্যই আছে, কোনো সন্দেহ নেই। তবে আমি মনে করি আমরা যদি অনেস্টলি কাজ করি, মিডল ইস্টে যদি আমরা অনেস্টলি কাজ করি, আমাদের কোনো সমস্যা হবে না। আমি মিডল ইস্টে কাজ করেছি, আমি অনেস্টলি কাজ করেছি, আমার কখনো সমস্যার সম্মুখীন হইনি এবং তারা আমার সাথে দুর্ব্যবহারও কখনো করেনি। যারাই কাজের ক্ষেত্রে ফাঁকি দেয়, যার মধ্যে আপনার ষড়যন্ত্রমূলক হিসাব নিকাশ থাকে যে আমি আমার মালিককে ধোকা দিব, আমি আমার যিনি এমপ্লয়ার তাকে ধোকা দিব, এটা যাদের মানসিকতার মধ্যে থাকে, আমি বুঝি আপনার যদি সততা থাকে, আপনি যদি ভালোভাবে কাজ করেন, আপনার মূল্যায়ন অবশ্যই সেখানে আছে। আমি অনেককে দেখেছি।
আপনার অবশ্যই সেখানে মূল্যায়ন হবে, কোনো সন্দেহ নেই। আমাদের এক শ্রেণীর লোক আমাদের দেশে, বাংলাদেশে আপনার ডাকাতিকে, যারা রাষ্ট্র সম্পদ লুট করে, এটাকে খুব সাহসভাবে দেখানোর চেষ্টা করে, যেন এটা কিছুই না। সে বিলিয়ন বিলিয়ন ডলার লুট করে নিয়ে যাচ্ছে, যেন এটা কোনো ব্যাপারই না, এটাই স্বাভাবিক, এটাই একটা রাষ্ট্র হওয়ার ছিল, এটাই হবে। এবং এর জন্য সে যুক্তি দাঁড় করায়, অমুক করেছে তো আমরা করবো না কেন, তমুক করেছে তো আমি করবো না কেন। তো এইভাবে করে তারা ডাকাতিকে, ডাকাতির ব্যবস্থাপনাকে, লুণ্ঠনের ব্যবস্থাপনাকে তারা প্রতিষ্ঠিত করে রাখার জন্য সর্বাত্মক চেষ্টা চালিয়ে যাচ্ছে এবং মানুষের মন মস্তিষ্কের উপর একটা প্রেশার রেডি করে রাখার জন্য সবসময় চেষ্টা চালায়। এ ধরনের চোর ডাকাত যেগুলি সমাজে যারা মানুষের মন মস্তিষ্ককে পর্যন্ত ক্ষতিগ্রস্ত করার চেষ্টা করে, এদেরকে সমাজে আপনারা জায়গা দিবেন না। এদেরকে সমাজ থেকে, এদের সমাজে কোনো স্ট্যান্ড থাকতে পারবে না। একটা ডাকাত সে কীভাবে আপনাকে আমাকে, আপনারা আমাকে ভীতি দেখিয়ে, আপনার যুক্তি দাঁড় করিয়ে সে সমাজে প্রতিষ্ঠিত থাকে। এইটা আপনার আর আমার দায়িত্ব। এদেরকে সমাজ থেকে মনস্তাত্ত্বিকভাবে আমি আর আপনি বিতাড়িত করতে হবে। মনস্তাত্ত্বিকভাবে এদেরকে আপনি সাইকোলজিক্যালি, ফিজিক্যালি if needed, কারণ সে আপনি তার প্রতি যদি কোনো সহমর্মিতা দেখান, আপনি যদি তার মধ্যে কোনো সহানুভূতি দেখান, সে কিন্তু আপনার প্রতি দেখাবে না। সে একজন ডাকাত, সে তার যে মুহূর্তে আপনার সম্পদটা কেড়ে নেবে, সে কত বেশি রুষ্ট হতে পারে, কত বেশি সে হার্ডলাইনে যেতে পারে, আপনি চিন্তাও করতে পারবেন না। সে আপনাকে মেরে কেটে টুকরো টুকরো করে আপনাকে নদীতে ভাসিয়ে দিবে। এই ধরনের যথেষ্ট নজির বাংলাদেশে বিরাজমান আছে। আপনারা এরশাদ শিকদারের নাম শুনেননি? তো এই ধরনের অনেক ঘটনা এদেশে ঘটেছে। এরা মানুষের সম্পদ লুণ্ঠন করার ক্ষেত্রে কত বেশি কঠোর আচরণ করতে পারে আপনি চিন্তাও করতে পারবেন না। এরা মাঝে মধ্যে কিছু নরম আচরণ আপনার সাথে করে, সেটা হলো যে কোনোভাবে আপনার মধ্যে ইনফিল্ট্রেশন করার জন্য, আপনার সম্পদকে কুক্ষিগত করার জন্য, আপনার ঘরে ঢোকার জন্য তারা আপনার সাথে মাঝে মধ্যে নরম আচরণ করে। আসলে তারা নরম না, আসলে তারা সফট না। আসলে যখনই তারা সুযোগ পাবে আপনাকে এমন ভয়ঙ্কর বেগে ছোবল মারবে, আপনি সেকেন্ডও টিকে থাকতে পারবেন না, আপনাকে মেরে কেটে শেষ করে দিবে। তো আপনি এদেরকে সমাজে জায়গা দিতে পারবেন না। এদেরকে সমাজে আপনি জায়গা দিবেন, এরা আপনাকে শেষ করে দিবে। ডাকাতের কোনো নীতি নৈতিকতা থাকে না, এরা মানুষের কোনো কথা শোনে না, কিচ্ছু শুনবে না। আপনি ডাকাতদেরকে কোনো রাজনৈতিক দলের ছদ্মাবরণে, খোলসে, মুখোশে তাদেরকে আপনি থাকতে দিবেন না। এরা সবসময় চাইবে কোনো না কোনো রাজনৈতিক দলের মুখোশটা সামনে নিয়ে সমাজে প্রতিষ্ঠিত থাকতে। এদেরকে কোনো অবস্থায় থাকতে দিবেন না। আপনি তো তার ইন্টেনশন জানেন।
আপনি তো তার ইন্টেনশন জানেন, তাকে কেন আপনি রাজনৈতিক দলের মধ্যে আশ্রয় দিবেন, সুযোগ দিবেন, রাজনৈতিক দলের মুখোশে তাদেরকে কাজ করতে দিবেন, তাদেরকে চলতে ফিরতে দিবেন? ডাকাতরা কেন, এই জাতীয় লুণ্ঠনকারীরা, ডাকাতরা কেন ধর্ম পছন্দ করে না, সৃষ্টিকর্তা কেন পছন্দ করে না? এদের সাথে যারা নাস্তিক এদের সম্পর্ক ভালো কেন? এটা একটাই কারণ, সৃষ্টিকর্তা আপনাকে কোনো অবস্থাতেই অন্যের সম্পদ লুণ্ঠন করা, অন্যকে জবরদখলমূলকভাবে অন্যকে ক্ষতিগ্রস্ত করা, এই সুযোগ আপনাকে সৃষ্টিকর্তা দেন না, ধর্ম দেয় না। ইসলাম সুস্পষ্টভাবে এই বিষয়গুলো নিয়ে কথা বলেছে। এই কারণে অধিকাংশ বাজে লোক যারা, তারা ইসলামকে পছন্দ করে না। অধিকাংশ ডাকাতি ইসলামকে পছন্দ করে না। একজন ডাকাতও আমাকে পৃথিবীতে দেখাতে পারবেন না যে ইসলামকে পছন্দ করে। কারণ ইসলাম অপরের সম্পদ ভক্ষণকে, অপরের সম্পদ লুণ্ঠনকে নিষিদ্ধ করেছে, কঠোরভাবে নিষেধ করেছে। ইসলামের সুস্পষ্ট বন্টন নীতিমালা আছে, পরিবারের মধ্যে কীভাবে বন্টিত হবে, সমাজে কীভাবে বন্টিত হবে, রাষ্ট্রে কীভাবে বন্টিত হবে। আমাদের এখন বাংলাদেশের অর্থনীতিতে আমরা যদি পরিবর্তন আনতে হয়, সেটা অবশ্যই উদার অর্থনৈতিক ব্যবস্থাপনা দিয়েই আনতে হবে। উপর্যুপরি জনগণের উপর ট্যাক্স, ভ্যাট, খাদ্যদ্রব্যের দাম বাড়ানো, জনগণের, সাধারণ জনগণের উপর ওদের উপর্যুপরি ট্যাক্স বসানো, এসব দিয়ে অর্থনীতির কোনো পরিবর্তন আসবে না, কোনো মৌলিক পরিবর্তন আসবে না। যারা রেমিটেন্স পাঠাচ্ছে তাদের রেমিটেন্সের একটা বড় অংশ চলে যায় ইনফ্লেশন দিয়ে। আপনার যখনই সে রেমিটেন্সটা পাঠাচ্ছে, পরবর্তী মাসে কমোডিটিস, খাদ্যপণ্যের, মানুষের নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম বেড়ে যাচ্ছে হয়তো 30 থেকে 35%। তো ওই ব্যক্তি যে গত মাসে 1 লাখ টাকা পাঠালো, এই মাসে তার টাকার দাম হয়ে গেল 65,000 টাকা। কারণ সে গত মাসে যে সম্পদটা পেয়েছে 1 লাখ টাকা দিয়ে, এই মাসে সে ওই খাবারটা কিনতে হবে, ওই গত মাসে সে যেটা 1 লাখ টাকায় সে যে খাওয়াটা পেয়েছে, সেম খাবারটা তাকে পরবর্তী মাসে কিনতে গেলে তাকে খরচ করতে হবে 1,35,000 টাকা। তাহলে তার 1 লাখ টাকার দাম হয়ে গেল কত? 65,000 টাকা। তাহলে এইভাবে তো একজন রেমিটেন্স যিনি পাঠাচ্ছেন তিনি বিদেশ থেকে শুধু সম্পদ টাকা পাঠিয়ে যাচ্ছেন, তার টাকার কোনো বারাকা আসছে না, তার টাকার কোনো কল্যাণ হচ্ছে না, তার পরিবারের লোকজনও ভালোভাবে খেতে পারছে না, আর তার জীবনে কোনো অর্থনৈতিক সংকুলনও হচ্ছে না। তো এই জন্য আমাদেরকে অবশ্যই রেমিটেন্স, বাংলাদেশের গার্মেন্টস সেক্টরের আমরা যে রেভিনিউ পাই সেসব ছাড়াও আমাদেরকে খনিজ সম্পদ উত্তোলন এবং এর বিপণনের ব্যবস্থা করতে হবে অতি দ্রুত। আরও একটা বিষয়, আমাদের গার্মেন্টস সেক্টরে মধ্যস্থতা করে বা গার্মেন্টস সেক্টরের মধ্যস্থতায় বেশিরভাগ ক্ষেত্রেই ভারতীয় বাইং হাউসগুলো, ওদের লিয়াজু অফিসগুলো আমাদের গার্মেন্টস সেক্টরগুলোকে বেশিরভাগ ক্ষেত্রে কাজ পাইয়ে দেয়। কারণ আমাদের অধিকাংশ গার্মেন্টস মালিকগণ, ফ্যাক্টরি মালিকগণ, যারা ফ্যাক্টরিগুলোতে বিভিন্ন ব্র্যান্ডের কাজগুলো নিয়ে কাজগুলো করে, অনেক ক্ষেত্রেই এরা পশ্চিমাদের সাথে মিশতে পারে না। ওদের কথাবার্তাগুলো অনেক ক্ষেত্রে অনেকের কমিউনিকেশন স্কিলনেসেরও অভাব আছে। তো এই ক্ষেত্রে আমরা একটা বড় ধরনের সমস্যার মধ্যে আছি। এই জিনিসটাতে হাত দিয়ে রেখেছে ভারত, ইন্ডিয়ানরা। তারা বাংলাদেশ থেকে প্রতি বছর $10 বিলিয়ন নিয়ে যাচ্ছে শুধুমাত্র মধ্যস্থতা করে। তো আমাদের দেশে যথেষ্ট দক্ষ জনগোষ্ঠী আছে, আমাদের ইয়াং জেনারেশন আছে, তাদেরকে শিক্ষিত হতে হবে, তাদেরকে বিদেশি ব্র্যান্ডগুলোর সাথে সরাসরি যোগাযোগ করতে হবে, আমাদের ফ্যাক্টরিগুলোতে কাজগুলো তারা সরাসরি আনতে হবে, যেন আমরা কোনো বিদেশি মধ্যস্থতার সম্মুখীন না হতে হই। আমরা আমাদের ইন্ডিয়ান, কারণ ইন্ডিয়ানদের ক্ষেত্রে মধ্যস্থতা হলে তারা শুধু মধ্যস্থতা করে যে টাকা নেয় সেটাও না, তারা আমাদের টোটাল গার্মেন্টস সেক্টরটাকে কন্ট্রোল করে রাখে। তো এইতে করে আমাদের গার্মেন্টস সেক্টর অনেক ক্ষতিগ্রস্ত অলরেডি হয়ে গেছে। আমাদের যে ফরেন বায়ার্স যারা, আমাদের দেশে ডলারের যে ফ্লাকচুয়েশন হয়, সেটার ডলার রেটের যে ফ্লাকচুয়েশন হয়, সেটার কারণেও ফরেন বায়াররা আমাদের দেশে আসতে অনেক ক্ষেত্রেই দ্বিধাবোধ করে। আমাদের ফ্লাইটে সমস্যা হয়, আমাদের ফ্লাইট এক্সপেন্সিভ। তো সব মিলিয়ে এই সবগুলো বিষয়কেই আমাদের দেখতে হবে। বাংলাদেশে এগুলোকে খুব পরিপূর্ণভাবে দেখতে হবে। আমি মনে করি বাংলাদেশে প্রায় 200-র অধিক ইন্টারন্যাশনাল লেভেলের গার্মেন্টস ফ্যাক্টরি আছে, যাদের সব ধরনের কমপ্লায়েন্সেস তারা মেনটেন করছে। তো আশা করি আগামী দিনে আমরা আমাদের পুরনো যে ঐতিহ্য সেটা ফিরে পাবো। বাংলাদেশ পৃথিবীর যাবতীয় নেম ব্র্যান্ডের কাপড় তৈরি করতে পারবে এবং আরও বেশি ভালো মানের কাপড় তৈরি করতে পারবে এবং গার্মেন্টস শিল্পে আমরা একক নেতৃত্ব দিতে পারবো ইনশাল্লাহ। আমাদের গ্যাসের দাম খুব দ্রুত কমাতে হবে, আমাদের নিজস্ব গ্যাস উত্তোলন করতে হবে। নতুবা আদারওয়াইজ আমাদের গার্মেন্টস শিল্পের যে খরচ সেটা অনেক বেশি হয়ে যাচ্ছে, আমাদের ফ্যাক্টরিগুলো টিকে থাকতে অনেক কষ্ট হচ্ছে। তো আমাদের সরকারকে এই বিষয়গুলোতে খুব কঠোর পদক্ষেপ নিতে হবে, শক্তিশালী পদক্ষেপ নিতে হবে। একটা কথা খেয়াল রাখতে হবে, শাসক কখনোই দুর্বল হলে চলবে না। শাসকের হাতে একদিকে এক হাতে খাদ্য থাকতে হবে, এক হাতে মানুষের জন্য হাত খোলা রাখতে হবে, মানুষের জন্য সম্পদ খোলা রাখতে হবে, অন্য হাতে তলোয়ার থাকতে হবে, অন্য হাতে লাঠি থাকতে হবে। তো এই আশাবাদ ব্যক্ত করে আজকের জন্য এখানে শেষ করছি। ইনশাল্লাহ দেখা হবে ভাই। সালামু আলাইকুম।